আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আল্লাহদান স্টোরে। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে বড় বড় গাছের কালেকশন দেখাবো।
জি জি জি।
কি নাই আমাদের এখানে। এই দেখেন সিঙ্গেল সিঙ্গেল একটু গাছগুলো দেখাও তো ভাইয়া।
এই যে মানি প্লান্ট পাতা
এই যে পাতা বাহার মানি প্লান্ট, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকাও লাগছে না, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এরপরে যেটা দেখবো
এটা আছে অর্কিড পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কি আছে?
চেরি ফল আছে পঞ্চাশ টাকা করে।
চেরি ফল আছে পঞ্চাশ টাকা করে।
এগুলো অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে।
আমি এরপরেরটা দেখাচ্ছি।
তারপরে যে আপনার একটা আছে ছোট গোলাপের কলি, এগুলো
ওয়াও, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমি এরপরের কালেকশন দেখাবো,
এই যে এটা আছে আপনার গোলাপ পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এগুলো
এরপরে দুইশো টাকা আর তিনশো টাকার কি আছে এখান থেকে একটু, এটা কত?
এই যে এখানে আছে আপনার, এটা হলো পাঁচশো টাকা।
এটা এটা হচ্ছে পাঁচশো টাকা।
জি
একটু দেখি দাও, তাকাও, হ্যাঁ
পাঁচশো টাকা। এগুলো অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে।
পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা, এটা কত?
এটা সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, এরপর আমরা পরেরগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা করে।
এই যে এগুলো আছে পাঁচশো টাকা করে। জি এগুলো পাঁচশো করে, এগুলো পাঁচশো করে।
তাকাও।
এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এগুলো আছে আটশো টাকা করে ম্যাঙ্গোলিয়া ফুল।
এগুলো কত করে এগুলো? আচ্ছা, আর সিরামিকের যেগুলো হয়
সিরামিক্স এর যেগুলো আছে আপনার বারোশো টাকা করে।
এগুলো হচ্ছে বারোশো টাকা করে।
জি এগুলো অনেক ভেরিয়েশন আছে।
ভ্যারিয়েশন আছে এগুলো অনেক অনেকগুলো।
জি আলমির বলেন তো আপনার দিস তো।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি যেটার কথা বলছিলাম যে সিরামিক টবের উপরে, বিশেষ করে সেন্টার টেবিলের উপরে এরকম একটা রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি জি এগুলো সম্পূর্ণ সিরামিক্স এর। জি
এটার প্রাইস কত আসবে?
এটা হলো পঁচিশশো টাকা।
এটা এত বেশি ভাল লাগছে, ইনশাআল্লাহ আমি একটা নিব। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পঁচিশশো টাকা।
জি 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 এগুলো সিরামিক ছাড়া নিলে এগুলো দেখতে হবে কি ধরনের নেয়, বললে দেখানো যাবে।
আর সিরামিক ছাড়া যদি কেউ নেয় ভাইয়া, আচ্ছা সেটা আবার দামটা ভ্যারি করবে।
জি জি এগুলো অনেক ডিজাইন হয়, এগুলো আরো ডিজাইন আছে, আপনি বললে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক, এটার দাম কত আসবে?
সেম প্রাইস পঁচিশশো টাকা।
এটার দাম আসবে পঁচিশশো টাকা।
জি সেম প্রাইস।
আচ্ছা, এখন আমি বড় বড় যে গাছগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো কিন্তু চেরি ব্লসম, খুবই সুন্দর।
জি
আর এখন কিন্তু এটা খুবই চলতেছে, বিশেষ করে কটন ক্যান্ডি কালারটা খুবই চলতেছে। এটার প্রাইস কত আসতেছে ভাই? আর কয় ফিট এটা?
এটা হলো তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো সাড়ে পাঁচ ফিট।
স্টিক কি ইচ্ছা করলে বাড়ানো যাবে?
হ্যাঁ স্টিক বড় করা যাবে, চাইলে স্টিক বাড়ায় বড় করা যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো।
স্টিক অনেকে আছে ঘন পছন্দ করে। আচ্ছা, এটার দাম কত আসতেছে?
এটা হলো তিন হাজার পাঁচশো টাকা যেভাবে আছে।
এই দেখেন নিচের যে বটমের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কাত হয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকের বাসায় ছোট বাবু থাকে, পড়বে না।
হ্যাঁ পড়বে না, পড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র।
তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সরাই ফেলে আমরা এই যে চেরি কালার যেটা আছে এটা দেখাচ্ছি। কটন ক্যান্ডিটা কিন্তু আমরা দেখাই ফেলছি, আমরা এখন চেরি কালার দেখাবো। আর কেউ যদি চান একটা গাছের ভিতরে মিক্সড কালার, তিনটা কালার কম্বিনেশন চাইলে আমরা সেটাও আপনাদেরকে করে দিতে পারবো।
তিনটা কালার কম্বিনেশন করে দেওয়া যাবে। মামা চুপ থাকেন একটু।
এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে তিন হাজার টাকা। এবার এবার হোয়াইট, কটন হোয়াইট যেটা আছে, একদম কটনের মতো, খুব সুন্দর।
জি
এটার প্রাইসটা একটু বলে দেই, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
আর এটা
এটা তিন হাজার,
পিঙ্ক চেরি, এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা মনস্টার।
এটা হলো ময়েস্টার পাতা, জি।
হ্যাঁ, মনস্টার পাতা, এটা বড়। এটা দেখেন ভাইয়ার চেয়েও লম্বা, ছয় ফিট লম্বা।
এটা ছয় ফিট লম্বা।
এটা কত আসবে ভাইয়া?
এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি
এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন।
জি, এই টপটা মেটালের,
অনেক প্রবাসী আপুরা আছেন, তারাও কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, রিলেটিভস এর মাধ্যমে। ওকে, দেখেন এটা এতটা রিয়েলিস্টিক যে নিচে কিন্তু এই যে বেবি গ্রাস থাকে না, বেবি গ্রাস গুলাও কিন্তু আছে।
টপটা হলো মেটালের। জি জি জি,
এবং এখানে দেখেন এই যে নারিকেল গাছের নিচে যেরকম একটা ছোবা টাইপের থাকে, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এটা খুব সুন্দর। আর টপ চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
আমি আরেকটা দেখাবো, এটা কিন্তু পাতাবাহার, পাতাবাহার খুব সুন্দর।
কচু পাতা, পাতা বাহার, জি।
এটা কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার চার হাজার টাকা করে। এগুলো ডিজাইন আছে।
একদম চার হাজার। দেখেন এটা কিন্তু অনেক লম্বা।
জি, এটা একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
আচ্ছা, একটা একটা করেই দেখাই আমরা, হিবিজিবি হয়ে যাবে না হলে।
এই যে
এই দেখেন এই পাতার প্যাটার্নের যেটা দেখাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে চার হাজার।
চার হাজার,
আর এই পাতার প্যাটার্নের যেটা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
সেম প্রাইস চার হাজার টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন গুলো দেখাবো।
আরেকটা আছে এই যে তাল পাতা, এই প্রাইসের ভিতরে একটা তাল গাছ।
এটা কি রে? তাল গাছ। ওরে বাবা, বাচ্চাদেরকে তো এতদিন পড়াইছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ।
জি জি
এই যে দেখেন তাল গাছটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
জি,
এটা প্রাইসটা কত আসবে ভাই টাকাও?
চার হাজার সেম প্রাইস, এগুলো চার হাজার করে।
চার হাজার টাকা। আচ্ছা, বাঁশ গাছ,
বাঁশ গাছ হলো আপনার পঁচিশশো টাকা, অফারে চলতেছে এটা পঁচিশশো টাকা।
বাঁশ গাছ হচ্ছে পঁচিশশো,
জি, এগুলো বিক্রি হয় চার হাজার, সাড়ে চার হাজার, পঁচিশশো করে আমাদের।
খুবই সুন্দর, পঁচিশশো টাকা।
জি জি।
নেক্সট
নেক্সট আপনার এরিকা পাম।
পাম গাছ।
জি, ফাইবারের বডি এগুলো, এটা তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা কত আসবে? তিন হাজার দুইশো টাকা।
এগুলো ফাইবারের বডি, এগুলো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না,
কি দেখাইলে এটা? গাছ কিছু হয় না।
কিচ্ছু হবে না, এগুলো ফাইবারের বডি,
ওয়াও, প্রাইস হচ্ছে মাত্র
তিন হাজার টাকা।
কলা গাছ।
এই যে একদম চমক কলা গাছ,
এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই,
এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো কলা গাছ
চাইনিজ জুড়ির ভিতরে কয়, এটা একদম লেটেস্ট টপটা আসছে নতুন,
দেখাচ্ছি আমি, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর জিনিস।
টপ চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
লেটেস্ট কাস্টমাইজ করে নিলে আপনার প্রাইস কমবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর। আমি এই বট গাছটা দেখাচ্ছি, এটা দাম বলছো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এটা দেখো
জি, বটপাতা,
বট পাতা, এটা প্রাইসিং কত আসবে?
এটা হলো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। কোথায় আসতে হবে বলে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে
ব্যাগ সাউন্ড নাই।
এটা হচ্ছে আল্লাহদান স্টোর, এটা হচ্ছে ফুলের গলি, নিউ মার্কেট যে গোলচক্কর ফুলের গলিটা আছে, সে ফুলের গলিতে চলে আসবেন।
জি জি,
আসলে কিন্তু এই যে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর গাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলমে।